Hello everyone, welcome back to my channel. একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আপনাদের একটা নতুন আপডেট প্রকাশ করা হয়েছে এবং আশা করি এই ভিডিওটা অনেকের জন্য আশাহত হবার মতো একটা খবর। তো যেমনটা আমরা ভেবেছিলাম তেমন কিছুই কিন্তু হয়নি এবং স্যার যেমন কথাটাই আপনাদের বলেছিলেন, তো সেই ওয়াইজ কিন্তু আপনাদের আজকের যে রেজাল্ট সেটা পাবলিশ করা হয়েছে। আমি অ্যাকচুয়ালি পিএসসি CLERKSHIP 2019-এর যে টাইপিং টেস্ট হয়েছিল, তো সেই টাইপিং টেস্টের রেজাল্ট পাবলিশ করা হয়েছে এবং তার বেসিসে আপনাদের যে রেকমেন্ডেশান লিস্ট সেটা কিন্তু এখনও পর্যন্ত পাবলিশড হয়নি। তো এরপরে আপনাদের রেকমেন্ডেশান লিস্ট যেটা সেটা পাবলিশড হবে এবং কতজন ক্যান্ডিডেট সেখানে উপস্থিত থাকবেন এবং পরে আরও ক্যান্ডিডেট তাদেরকে টাইপিংয়ের জন্য ডাকা হতে পারে কি না বা এই টাইপিং লিস্ট থেকে আর কারো রেকমেন্ডেশন লিস্ট আসতে পারে কি না, সেই সম্বন্ধে আমি আপনাদের জানাবো। তো প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা ভিডিওটি একটু ভালো করে দেখুন। তো এখানে 10ই ফেব্রুয়ারি 2025 এটা ইস্যু করা হয়েছিল পিএসসির অফিস থেকে, কিন্তু আজকের ডেটে এটা পাবলিশ করা হয়েছে, আজকে 25 তারিখ ফেব্রুয়ারি মাসের। তো এখানে যেটা বলা হচ্ছে, result of computer type test of 114 candidates in connection with clerkship examination 2019 held on 26th September 2024 against 6 UR non joining vacancies. তো আমরা কিন্তু এটা অনেকে আশা করেছিলাম যে নন জয়নিং ভ্যাকেন্সি কিন্তু অ্যাড হবে। তো শুরু থেকে আমরা জেনেছিলাম যে 6টা ভ্যাকেন্সি ছিল এবং স্যার একথাই বারবার বলে এসেছিলেন। আর আমরা এসেছিলাম যে আশা করেছিলাম যে পরবর্তীকালে যদি কোনো ভ্যাকেন্সি রিপোর্ট হয় তাহলে এই নন জয়নিং ভ্যাকেন্সির সঙ্গে সেইটা অ্যাড করে আপনাদের কিন্তু ফাইনাল যে লিস্ট সেটা পাবলিশ করবে। তো অ্যাকচুয়ালি এখানে আপনাদের ছজন ইউআর যে আপনাদের ক্যান্ডিডেট যারা পিএসসির যে মেরিট লিস্ট ছিল, লাস্ট যে ইউআর ক্যান্ডিডেট ছিল, তারপরে যে ছজন ক্যান্ডিডেট যারা এই টাইপ টেস্টের লিস্ট আছে এখান থেকে যারা পাস করেছে, তো তারাই কিন্তু রেকমেন্ডেশান পাবে। এবার আপনারা দেখুন এখানে রোল নাম্বার, নেম, তার সাথে টাইপ টেস্টের রেজাল্ট যেটা, সেখানে কোয়ালিফাইড, অ্যাবসেন্ট বা ডিসকোয়ালিফাইড এরকম হিসেবে কিন্তু মেনশন করা হয়েছে। এবার অনেকেই বলতে পারেন যে এতজন ক্যান্ডিডেটকে কেন ডাকা হলো, ছজনের যেহেতু ভ্যাকেন্সি এখানে ছিল। তো এটা করার একমাত্রই কারণ যে বারবার কিন্তু ক্যান্ডিডেট জন্য কিন্তু এভাবে যে টাইপ টেস্ট সেটা কিন্তু কন্ডাক্ট করা সম্ভব নয়। তো সেই জন্যই কিন্তু এখানে একসাথে আপনাদের অনেক ক্যান্ডিডেট যতজন ইউআর ছিল তাদেরকে এখানে ডাকা হয়েছে এবং তাদের মধ্যে থেকে যারা ক্লার্কশিপ এই টাইপ টেস্টে পাস করেছে তো তাদেরই কিন্তু এখানে আপনাদের সবার লিস্ট পাবলিশ করা হয়েছে। এবার ব্যাপার হলো আপনাদের ক্লার্কশিপ 2019-এর যে একদম ফার্স্টের যে আপনাদের নোটিশটা ছিল যেটা অ্যাডভার্টাইজমেন্টটা, সেখানে কিন্তু বলাই ছিল যে টাইপ টেস্ট মানে কিন্তু চাকরি নয়। তো সেখানেও কিন্তু আপনারা জানেন যে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের যদি 3:1 অনুপাতে যদি ডাকা হতো, সেখানে কিন্তু সবাই চাকরি পাবে না, ঠিক আছে। তো সেই মতোই এখানে আপনাদের টাইপ টেস্ট করে রাখা হচ্ছে, মানে আপনি যদি পাস হয়ে থাকেন তো আপনি কোয়ালিফাইড হয়ে আছেন, কিন্তু ভ্যাকেন্সি নেই বলে আপনি রেকমেন্ডেড হচ্ছেন না। তো পরবর্তীকালে যদি NON JOINING ভ্যাকেন্সিতে পিএসসি আপনাদের জয়েনিং করাতে চায়, তখন কিন্তু ডাইরেক্ট এখানে এই লিস্টের যেরকম আপনাদের পরপর থাকবে সেই অনুসারেই কিন্তু আপনাদের রেকমেন্ডেশান লিস্ট হবে। তো ফার্দার যেহেতু আর কোনো আপনাদের এক্সামের প্রসিডিওর থাকে নেই, তো এজন্যই কিন্তু এটা থাকলো। তো আশা করি যদি পরবর্তীকালে আরও আপনাদের NON JOINING ভ্যাকেন্সিতে রিক্রুটমেন্ট করা হয় এই পিএসসি CLERKSHIP 2019-এর এক্সামে, তো এখান থেকে আপনারা কিন্তু সুখবর পেতে পারেন, কিন্তু সেটার পেছনে আপনাদের থেকে লাভ নেই। আর যারা এখান থেকে ছজন ক্যান্ডিডেট এর পরপর আপনাদের ছিলেন আর কি, তো তাদেরকে কংগ্রেচুলেশন রইল। তাদের কিন্তু অবশ্যই যে রেকমেন্ডেশান লিস্ট সেটা কিছুদিনের মধ্যেই আশা করি বের হয়ে যাবে, ঠিক আছে। তো এটা আপনাদের ফার্স্ট লিস্ট পাবলিশ করা হয়েছে। এছাড়াও আপনাদের আরও একটা লিস্ট পাবলিশ করা হয়েছে, সেটা কিন্তু আপনাদের ওই CLERKSHIP 2019-এর টাইপ টেস্ট রিলেটেড, সেটা একটু আপনাদের দেখিয়ে দিই। তো এটা হচ্ছে সেই লিস্টটা, এটাও কিন্তু ওই 10 তারিখে ইস্যু করা হয়েছে এবং এটার চারজনের যে টাইপ টেস্ট হয়েছিল সেটা 26/11/2024-এ হয়েছিল। তো এখানে আপনার এটা কিন্তু যে কোর্ট ছিল সেই কোর্টের অর্ডারে কিন্তু আরও চারজন ক্যান্ডিডেটকে তাদেরকে TYPING TEST নেওয়ার কথা বলা হয়েছিল। তো সেই ওয়াইজ কিন্তু পিএসসি আবার এদের টাইপ টেস্ট নিতে বাধ্য হয় এবং এখানে দেখা যাচ্ছে যে চারজন ক্যান্ডিডেট যে যারা SC, OBC B, SC candidate, তাদের কিন্তু সবাই ডিসকোয়ালিফাইড হয়েছে, অর্থাৎ কেউ টাইপ টেস্টে পাস করতে পারেনি, ঠিক আছে। তো পিএসসি ক্লার্কশিপের আপনাদের টাইপ টেস্টের নন জয়নিংয়ের ক্ষেত্রে এই আপডেটে আজকে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে পাবলিশ করা হয়েছে।